নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগ শুরু করছি। আজকে সকাল সকাল আমি আর অর্জুন বেরিয়েছি, কলকাতা যাব। অর্জুনের কোচিংয়ে আজকে একটা এক্সাম আছে, তো আজকে সকালবেলা থেকেই যেতে হবে আর কি, দশটার মধ্যে পৌঁছাতে হবে। পড়ি আমার কাজ ছাড়েনি, যে পড়িও উঠে পড়েছে আমার সঙ্গে যাবে বলে। তুই এখন নিয়ে চলে যা বাবা। পপি একা, মা বাবা বিকালে আসবে, তো দেখা যাক। সারাদিনের ভ্লগ দেখবেন। যা, হ্যাঁ ঘাম দিচ্ছে, গরম তো।
ঘাম দিচ্ছে দেখো গোটা। ও খাবে নি, দেরি হয়ে গেছে, তোরা জানা রে বাবু। হায় হায় দেখতেছে দেখো,
টাটা বাবা।
এই যে যাবে বলে ঝুঁকে পড়ছে, আর কোথা চলে যাচ্ছে। হায় হায়
দাঁড়াও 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 দাঁড়াও, পরিমা এসে গেছে আমার কাছে।
হায় হায় হায়, ও আর যাবে নি, এবার সিটে বসে যাবে।
সে বস যাও মায়ের কাছে চলো, দেরি হয়েছে না,
এখন গেলে হবে নি, দাদার পড়া আছে না।
চলো
টাটা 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 টা, আই হায় হায়, বাবা দাদা চলে গেল, নিয়ে যায়নি।
চলো যাও।
চলো ঘরে কাজ আছে। ঘরের সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, শুধু উপরটা বাকি আছে মুছতে। দিদি এসে গেছে, ওই যে ব্যাগ থেকে বাজার বার করছে, কি কি ব্যাগে বাজার আছে আমিও এখনো দেখিনি। হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও এই যে ঘন দুধ দিয়ে চা করে নিলাম, সবাই মিলে একটু চা খাবো, চা খেয়ে তারপরে আবার কাজ শুরু হবে। বেশ কয়েকদিন ধরে পপি কিচেনে বড় বড় মাছ নিয়ে আসা হচ্ছিল, কিন্তু আজকে দেখুন এই যে বাটা মাছ নিয়ে এসেছে।
হুম।
আজকে অনেক দিন পর বাটা মাছের চোখ চোখে দেখলাম আর কি। বাটা মাছের আজকে ঝাল করব সবাই।
বাটা মাছ ভাজাও খেতে ভালো লাগে, আবার সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলেও ভালো লাগে।
হুম, সবসময় বড় মাছ খেতে ভালো লাগে না, এরকম ছোট ছোট মাছও মাঝে মাঝে খেতে হবে। আর সঙ্গে এই যে লাউ শাক আছে, পোস্ত দিয়ে রান্না করব।
ঝাল শাকের কি হবে, পোস্ত হেবি লাগে।
আর এই ছোট মাছ যেন হাত থেকে হড়কি চলে যাচ্ছে, বড় মাছ হলে কাটতে কম সময় লাগে, আর ছোট মাছ কাটতে বেশি সময় লাগে।
হ্যাঁ, একটু ছাই না করলে হয়।
কালকে তো এখানে রান্না করেছিলাম, তো এদিকটা কাজ হয়ে গেছে, আজকে ওইখানে রান্না হবে গ্যাসে। আর এই দিকটা এসে দেখতে পাচ্ছি কাকিমার বুদ্ধি দেখুন, আমি মাছ কাটছিলাম, পরীকে ঘুম পাড়াতে পারেনি। এই যে আমার কাপড় দিয়ে দোলনা করে এইখানে শুয়ে পরীকে ঘুম পাড়িয়েছে। কাকিমা বলছে এসতে, বলে তোমরা ছিলে না, এই দেখো ঘরের ভিতরে এইখানে শুয়ে দোল দিতে পরি ঘুমিয়ে পড়েছিল। বাইরে তো দোলনা টাঙাতে যাচ্ছে না, দড়িগুলো সব খুলে দিয়েছে, তো সেই জন্য আর কি একটু দোলাটা খোঁজে ঘুমানোর সময়। আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার পপি কিচেনে রান্না বান্না শুরু হবে। দাদু তোমার উপহার।
হুম, দাও। হ্যাঁ, ওরে বাবা, খেতে ভারী মজা, মানে গরম গরম, হুম, ধরা যাবে নি এমন ভাব খেতে হবে।
ওরে গরম। তোমার কাছে যত গরম।
আহ, আহ,
রান্না তো প্রায় শেষের পথে, এই যে আমের চাটনি হচ্ছে, আর এদিকে রান্না করতে করতে পরিও চলে এসেছে রান্নাঘরে। এখন আবার হাসি দেখো, হাসি দেখো, যেই বলছি পরি চলে এসেছে রান্নাঘরে। এখন আবার সব বন্ধুরা কমেন্ট করে বলে, বলছে পরি না থাকলে রান্নাঘরটা ফাঁকা ফাঁকা লাগে। এই যে লাউ শাক পোস্ত হয়ে গেছে, তার সঙ্গে বাটা মাছের ঝাল আছে, আর দাদুর পছন্দের আমের চাটনি। আমের চাটনিটা পুরো জেলির মতো করে আজকে বানিয়েছি।
আজকে তিন তিনটে রান্না খুব ভালো হয়েছে।
কাকিমা একটু কম করে চাটনি না, এখন সবাই আছে, সব খেয়ে নি।
না আমি বেশি করে খাবো, আমার টক খেতে খুব ভালো লাগে।
এ কাকিমা, কাকিমা বলে আমার চাটনি খেতে এত ভালো লাগছে, চাটনিটা এত ভালো হয়েছে।
আমার দুধারে দুজন যে বসেছে চাটনি নিতেই আছে নিতেই আছে।
তোমার পাশে দেখো না গামলি বসে আছে।
লাউ শাকটা খুব ভালো লাগছে। হ্যাঁ, এবং লাউ শাকটা আমাকে বেশি করে আমি চেয়ে নিয়েছি, দিল আবার বেশি করে চেয়েছি।
আর নিয়ে মাসে চলে যা, তোরা তো তোর খেয়ে উঠে পড়ে খাবো।
খাওয়া শেষ লাউ শাক, না খুব ভালো লাগছে।
যা মঙ্গলা ভাত নিয়ে না।
আহ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এই যে তিনজন নয় চারজন মিলে যাচ্ছি বাগানে।
চারজনের
এই যে
বাগানে
মধ্যে তিনজন কাজ করবে, একজন কোলে উঠে থাকবে।
আরে কি করে এখন, হায় ওইটা নজর দোষে ওরকম হয়ে গেছে জানো।
প্রত্যেকটা কলার কাঁদি ভালো রে, এটা এমন হলো কেন?
ওটা কাকিমার নজর লাগিয়ে দিয়েছে।
নজর দোষে না, এটা মচকে গেছে। কাঁদি বড় বড়
ও কাকিমা আমি বলি কিছু নয়, ওইসব নজর দোষ ফোষ কিছু নয়, পাতা কেটে কেটে ওই রকম করে হয়ে গেছে কাঁদিটা কলার।
না না, পাতা কেটে কেটে এরকম হয়ে গেছে।
কত বড় হতো বলো তো।
পাতা নয়, এটা আমি মচকে গেছে।
খড়গুলো খুলে দাও, দেখবে, দেখো না খুলে দেখো, খুলে দাও।
কি গাছ আছে গো ফলটা?
ঝিঙে গাছ, ঝিঙে গাছ আছে, দানা বেরিয়েছে।
হুম, গাছগুলো ফুটে গেছে। এই যে ঝিঙ্গে গাছ।
এই এখন এগুলো ঢাকা দিয়ে রাখ।
আপনারা হয়তো ভাববেন যে পপিদি পরীকে নিয়ে নিয়ে ঘুরতেছে, কাকিমা আর দিদি দুজনেই কাজ করছে, এটাকে দুবার কার কাছে আমি ছাড়বো কি করে?
না না, ও দুষ্টুটাকে কোথায় রাখবে?
না না, একে নেওয়ার জন্য তো একটা লোকের দরকার।
ও আমার গচ্ছিতে থাক মায়ের কাছে।
এই যে আমার পরি ডল, আমার পরি সোনামা, আমার পরি ডল,
পড়ি ও পড়ি পড়ি পড়ি।
চোখ ফিরিয়ে পরীকে রেখে কোথাও যাওয়ার উপায় আছে?
এই এখনো গালে কি আছে বের করো না।
এই দেখুন, এই পাতাটা দেখো, শুকনো পাতাটাকে মুখের মধ্যে নিয়ে নিয়েছে। যাইনি তাই করে দাও তো, যাইনি তাই। এইটা আজকে শিখিয়েছে দিদি নতুন, মানে যাই দেখছে তাই শিখে যাচ্ছে, বাচ্চারা যাই দেখে তাই শিখে যায়।
জয় নিতাই।
ভেন্ডি গাছে ভেন্ডি হওয়া শুরু হয়ে গেছে। এই যে আজকে বৌনি করে দিই, ভেন্ডিটা তুলে নিই। এই যে
ভেন্ডি ভাতে দিতে হয় প্রথম করে গাছে।
তাই নাকি কাকিমা আবার বলছে ভেন্ডি ভাতে দিতে হয়, প্রথম গাছ থেকে তুললে ভাতে দিতে হয়, একটা ভাতে দিয়ে কে খাবে না কে খাবে।
ও সবাই খাবে। হেবি সুন্দর দেখা পেয়ারাটা, ছোট্ট হলে কি হবে, বেশ দারুণ পাকা। আমার পরি দুটোই চাই, ছোটটা পছন্দ হয়নি। হুম, আমার পরি দাঁত বেরিয়ে গেছে, কামড়ি খেতে শিখে গেছে। আর শুধু ছাল হালদাকে ফেলে দেবে থু করে দাও না।
এই যে আজকে যে বরবটি কড়াইগুলো তুলবো, এগুলো কাকিমাকে আর দিদিকে দিয়ে দেবো। আর কালকে তোলা হয়েছিল অল্প, আমাদের বাড়িতে রাখা আছে, কত আর খাবো। ঘাসের ভেতরে ভেতরে হয়ে আছে।
এই যে এতগুলো বটবটি করে তুলে নিলাম, এগুলো হলে দিদি আর কাকিমা দুজনের হয়ে যাবে।
এই যে লঙ্কা গাছের ভেতরে ভেতরে এত ঘাস হয়েছে, এগুলো না পরিষ্কার করে দিলে এই গাছগুলো সারবে না, আবার লঙ্কা হবে।
কালকে দুটো মুড়ি নিয়ে চলে আসবো, কাঁচা লঙ্কার মুড়ি খাবো। হ্যাঁ,
হ্যাঁ,
বটবটি তো তুলে নিলাম। এদিকে এসে দেখি বেগুন গাছে পুরো বেগুনগুলো মাটিতে লেগে রয়েছে, চার পাঁচটার মতো বেগুন আছে, তুলে নিই। এই বেগুনগুলো খুব বেশি আর বড় হবে না, এরকম সাইজেরই হবে। এই যে দিদি বলছে আজকে সন্ধ্যেবেলা তোমরা ভাতে ভাত করে নিবে, বটবটি কোটাই ছানা বেগুন ভাতে, ওইদিকে কাঁচা টমেটো কোটা হয়ে আছে, টমেটো ভাতে আলু ভাতে ভাত করে নিবে।
আর একটু তেল লঙ্কা।
দেখা যাক কি হয়। এগুলো হচ্ছে কচুরলতি গাছ, গোড়া থেকে কচুরলতি বের হবে, এখন না, কদিন একটু বৃষ্টির জল পেয়ে গেলেই কিন্তু কচুরলতি বের হবে। এই দেখুন বন্ধুরা কচুরলতি, এই যে এটা হচ্ছে কচুরলতি। আমাদের পেয়ারা গাছটাতে কিন্তু পুরো একদম গাঁঠে গাঁঠে পেয়ারা ধরেছে, এই দেখুন। কিন্তু শেষ পাকা পর্যন্ত কতদূর কি গাছে থাকবে বলতে পারছি না, হয়তো পোকাও লেগে যেতে পারে, আগের বছর পোকা লেগে গেছিল।
একটা একটা পাকবে আর একটা একটা কেটে খাওয়া হয়ে যাবে।
ওই করে তো বলছি, তার আগে একটু বীজ দিয়ে দিতে হবে যাতে পোকা না লাগে। এই যে সবেদা গাছের গোড়াটা একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, মাটি সরে গেছিল, ওই করে মাটি দিয়ে একটু ভালো করে উঁচু করে দিচ্ছি, ফলনটা ভালো হবে আর কি। এবার ওই কাবরাঙা গাছের গোড়ায় একটু মাটি দিতে হবে এরকম করে। সবেদা গাছের গোড়ায় মাটি দেওয়া হয়ে গেছে, আর পেয়ারা গাছের গোড়ায় মাটি আগে থেকেই দেওয়া আছে, ওই করে কত পেয়ারা হয়েছে। সবাই তো বলছে আজকে রাতে বৃষ্টি হবে, গাছে জল দিতে না, তাই বাগানে কোনো গাছে আজকে জল দিলাম না। দিদি আর কাকিমা আর একটু বাকি আছে করছে, অনেকক্ষণ হয়ে গেল পরীকে দিয়ে এসছি, যাই গিয়ে পরীকে নিয়ে আসি। আর ভাই পাড়াগুলো করে চলে এলো, এবার এখানে বসবো, চলো একটু গল্প করবো, চলো। আমাকে দেখতে পেয়েই কান্না কান্না, এখানে আর কান্না হবে নি তো, এটা চেনা জায়গা, বসো। এই গৌর, গৌরকে ডেকে নিয়ে আয় নন্টে, অনেকদিন পর নন্টে আমাদের বাড়ি এলো। গৌর নিতাই গৌর নিতাই,
ওটা কি
আজকেই শিখছে গৌর নিতাই গৌর নিতাই, জানি তাই জানি তাই জানি তাই জানি তাই জানি।
বলো? আর জয় নিতাই গো, জয় নিতাই,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নন্টে তুই
জয় নিতাই, জয় নিতাই।
হাসি দেখে যা।
হাসি পাইনি, জোর করে হাসতে।
টাটা টাটা, আচ্ছা টাটা দেখি দাও, টাটা টাটা টাটা।
বকে দিচ্ছে আবার ওকে। বকে দে, আপ করে দে, আপ। হ্যাঁ ঢুসুম দিয়ে দিল। আপ করে দাও, আপ করে দাও। এই যে অর্ধেকের বেশি কাঠ এইখানে সাজানো হয়ে গেছে, আর অল্প কটা কাঠ রয়েছে, এইগুলো হচ্ছে ওই ঘরের ভেতরে ঢুকানো হচ্ছে।
ভিজে গেলেই তো আরো ভিজে যাবে কাঁচা কাঠ।
বাবা ভিজে গেলে উনুন জ্বলতে যা কষ্ট।
তার থেকে আমরা
আমি রাতে রান্না সেরে নিচ্ছি। তুমি
জ্বালন না থাকলে রান্না বন্ধ, খাওয়া বন্ধ, সবই বন্ধ।
আমাদের স্টোর রুমটা আপনাদের একবার দেখিয়ে দিই কি অবস্থা। এই দেখুন বাইরে থেকে একবার দেখিয়ে দিই, দেখি সরো সাইডটা দাও।
চলো চলো নোংরা
হায় হায় তো গুদাম ঘর হয়ে গেছে।
নোংরা সরো।
এইখানে তো কাঠ একদম ঠাসা হয়ে যেতে, এক লোকে দেখলে বলবে এই কাঠ নয় অনুষ্ঠান বাড়ির কাঠ।
হুম,
এই যে রঙের বালতিগুলো রেখে হাফ জায়গা ভরে গেছে।
এইগুলো যে সরানো যায়নি, দুটো করে হাতে করে নিয়ে পালিয়েছি ঘর।
হুম
বাবা কিনে দিয়েছে আমাকে ড্রয়িং খাতা।
ও বাবা সন্ধে হয়ে গেল, সকাল থেকে বেরি।
চলো চলো।
মা চলে এলো, বাড়ি গেছিল। বাবা কি ঘরে একাই আছে?
না, দাদা গেছে।
বাবু হাত ফাত ধুয়ে গা হাত ধুয়ে একটু ভালো করে ফ্রেশ হয়ে না চুপ কর, বোন উঠে পড়বে।
কি চলছে নাকি?
ওটা দিদা তো, দিদাকে চিনতে পারোনি?
এই যে এই যে ও কাকিমা, ও দিদি, এ নাও, দুজনে ভাগ বাটোয়ারা করে নাও।
ওটা দিদা, দিদা। হ্যাঁ দাও, এটা জোগাড় আমাদের।
এটা মুড়ো কে নিবে নাও, না হাফ করবে করো, এতে মাছ আছে নিবে, থোড় আছে দুজনে দুটো নাও, আর সেখানে বরবটি করে গেছে দুজনে হাফ হাফ নিয়ে নাও।
কাকিমা
হ্যাঁ না ধরো।
দিদা, তোমার ব্যাগ কই?
ঘরটা পুরো পুট্টি করা শেষ, প্রাইমারও শেষ, দুটো করে প্রাইমার হয়ে গেছে। কাল থেকে রং পড়বে, ঘষাঘষি সব শেষ হয়ে গেছে। তো রং আনতে যেতে হবে, মিস্ত্রিকে ফোন করবো, মিস্ত্রি বললো যে এখন পরে বলবে আর কি কি কত লিটার রং লাগবে। সব পুট্টিগুলো সব সাদা দাগ করে দিয়েছে, এগুলো উঠবে নাকি কি জানো, দেখি কবে যাই।
কালকে যাবে তো বাবা?
সব পরিষ্কার করতে হবে, সব দাগ হয়ে গেছে চারিদিকে একদম।
কালকে আমার রেজাল্ট আউট,
কালকে তো রেজাল্ট আউট, বাহ আচ্ছা ঠিক আছে, আর কিরকম রেজাল্ট করে তো দেখবো।
কালকে যাবে, আমি দেখবো।
হ্যাঁ, পুরস্কার পাও না তিরস্কার পাও।
চা হয়ে গেছে, এবার চা বিস্কুট সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এদিকে ভাই বোনে খেলা শুরু করে দিয়েছে এসে।
ফোন ধরো।
এবারে খারাপ অভ্যাস হয়ে যাচ্ছে।
আর নয়।
না
থাকো থাকো থাকো।
বাবা, আচ্ছা চলো বাবা, বাবা যাবে, বাবা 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 ধরো, বাবা বাবা করতেছে তো, দেখছো
ও মা গো, আহ সকাল থেকে দেখি না কি হয়েছে, কি হয়েছে, গরম এই দিয়ে দিয়ে দে, এই দে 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 দে, এই দে দে,
পাখা চলানি গরম হচ্ছে তো। না না এটা নিয়ে খেলা করবো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
এটা হামু দিয়ে দাও, এটা হামু দিয়ে দাও আমাকে, এটা হামু দিয়ে দাও। আহা, দাও দাও দাও।
না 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 না,
বাবা হাসি দেয় লাগছে।
পরে দি প্যান পরে ধরো।
ধরো সব বাইরে নিয়ে যেতে হবে। ধরো যেমন ধরো।
হাই যা বাবা আর নেয়নি। হাই জলটা আছে ভালো করে মুছ।
তোর আজকে কিসের এত হাঁ?
হাই বালতিটা উল্টি যাবে, ও দুম করে পড়ে যাবে, মুখে মুখটায় লেগে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, বালিশ। বাচ্চা বাচ্চা বাচ্চা, এই করি কই পড়ি, এইটা করি, এইটা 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 করি, এইটা করি, এইটা করি।
আমি আমি আমি
আমি আমি আমি এই যে এই যে আমি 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 সে আটাগুলো নেই।
হাই দেখো কাকিমা তোমার বটবটি করে সব ভেঙে দিচ্ছে। এই যে আলু কুমড়োর তরকারি তো হয়ে গেছে, আর এদিকে কড়া চাপিয়ে দিয়েছি পরোটা ভাজা করবো বলে। কাকিমা দিলেই আমি ভেজে নেবো, কাকিমা পরোটা বেড়ে দিচ্ছে আর আমি ভেজে নেবো।